এখন কিন্তু বাজারে আমড়ার দাম একেবারেই সস্তা, চাইলে কিন্তু আপনারাও এভাবে মজা করে এই আমড়ার আচারটি বানাতে পারেন। খুবই মজা, আর কালারটা কিন্তু মানে কি বলবো, এত সুন্দর একটা কালার, খেতেও কিন্তু দারুণ হয়েছে। টক মিষ্টি ঝাল আমড়ার আচার মানে একদম দোকানের, মানে আমরা যে বাইরে কিনে খাই না, বাইরের আচার বলতে আমরা তো অনেক পছন্দ করি, আর সেরকম স্বাদেরই কিন্তু এই আচারটা অনেক বেশি মজা, মানে কি বলবো, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর এভাবে আমড়া আচার বানালে কিন্তু মন চাইবে না যে রেখে দেই, মানে মন চাইবে যে এখনই মানে বানানোর সাথে সাথেই খেয়ে ফেলি, এত বেশি মজা হয়েছে। আমাদেরও কিন্তু সেম হয়েছে, মানে বানানোর সাথে সাথেই খাওয়া হয়ে গিয়েছে। তো আমড়াগুলো ভালো করে ছিলে এখন আমড়াগুলো এভাবে কেটে কেটে দিচ্ছি, যাতে আমরা মানে আচারটা বানানোর সময় সব কিছু মশলা টশলা সব কিছু ভিতরে ঢুকে। তেমন মশলা না, মানে একবারে হালকা সিম্পলভাবে রান্না করেছি, বাট অনেক মজা হয়েছে। আমড়াগুলো কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, যে আমড়ার একটা কষ আছে না, সেটা যাতে বের হয়ে যায়। আর টক জাতীয় যে কোনো জিনিসের যদি কষ থাকে তাহলে কিন্তু সেটা যদি বের হয়ে যায় তাহলে আচারের কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো শুকনো মরিচ টেলে নিয়েছিলাম, সেগুলো আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, পাটাতে আর নেই নেই, তো ঝামেলা করি নাই, ঝামেলা ছাড়াই আমি আচারটা বানিয়েছি। দেখেন আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে পারলে অবশ্যই মানে বুঝতে পারবেন, ঝামেলা ছাড়া আমি একদম আচার বানিয়েছি, খুবই সহজ, মানে একদম ঝামেলা ছাড়া। চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি। আমি কিন্তু অনেক মজার মজার video নিয়ে আসি, চাইলে আপনারা দেখে আসতে পারেন, একদম ভিন্ন রেসিপিতে ভিন্ন রকম এবং সহজভাবে রেসিপি নিয়ে আসি। তো এদিকে আমি চুলাটা ধরিয়ে দিলাম, এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই প্রথম আমড়ার আচার মাটির চুলাতে বানাচ্ছি, আমি সবসময় গ্যাসের চুলাতে বানিয়েছি। এর আগে আমি মানে এক এক রেসিপি নিয়ে আসি মাটির চুলাতে নতুন নতুন, এর আগে আমি যতগুলো বানিয়েছি সব গ্যাসের চুলাতে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমড়াগুলোতে আমি প্রথমে সরিষার তেল দিয়েছি, তারপর এলাচি, দারচিনি, তেজপাতা একটু একটু করে দিয়ে তারপর একটু হলুদের গুঁড়ো দিয়েছি। আমি কিন্তু মরিচের গুঁড়ো একদমই দিইনি, আমড়াগুলো দিয়ে নেড়েচেড়ে দিয়ে আর আমি এখানে একটু চিনি দিয়েছি। চিনি কিন্তু একেবারেই বেশি লাগে না, মানে আহামরি চিনি যে লাগে সেরকম না, কারণ যেহেতু টক মিষ্টি ঝাল এই আচারটা খুবই ভালো লাগবে। তারপরে একটু লবণ দিয়ে আমি একটু জর্দা রং দিয়েছি, যেটা আমরা ভেষণের সাথে আলু চপ পেঁয়াজ বানাই সেগুলোর রংটাই দিয়েছি। তো যাই হোক, আমড়ার আচার হতে হতে আমার খুবই গরম লেগে গিয়েছিল, যেহেতু আমি দুপুর টাইমের পরে বানাচ্ছি, মানে বিকাল হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা টাইম হয়ে গিয়েছিল, তো খুবই গরম লাগছিল। আর এইদিকে ফ্যানের বাতাস খাচ্ছিলাম আর রান্না করছিলাম, ভালোই লাগছিল আমার কাছে। তো আমড়ার আচারগুলো যখন একটু সিদ্ধ হয়ে এসেছে তখন আমি শুকনা মরিচ যে টেলে রেখেছিলাম সেই গুঁড়োগুলো দিয়েছি। আমি কিন্তু একদম শর্টকাট পদ্ধতিতে দেখাই, আমি ঝাঝামেলা দেখাই না ভিডিওতে এত, কারণ ঝাঝামেলা দেখিয়ে তো আমার কোনো লাভ নাই, সময় লস করে তো কোনো লাভ নাই কারো। তো যাই হোক, এইদিকে কিন্তু 5 ফোড়ন গুঁড়ো লবণ আমি আরেকটু দিয়েছি, চিনি পরিমাণ মতো, যদি চিনি লবণ এগুলো লাগে তাহলে একটু দিয়ে টেস্ট করতে পারেন কেমন হয়েছে। তো এই তো আমড়াগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছে, ভালো করে কালারটা ফিরে এসেছে, তখন কিন্তু আমি এগুলো উঠিয়ে নিয়েছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো এগুলো বানাতে বানাতে। তো আমরা মানে আমার কি বলবো, আমার তো এখনই জিভে পানি এসে পড়েছে, মন চাইছে যে আমি এখনই আবার বানিয়ে খাই। আমাদের খাওয়া হয়ে গিয়েছে, এগুলো বানানোর সাথে সাথেই শেষ। আমরা আচার কিন্তু বা যে কোনো টক জাতীয় আচার কিন্তু কড়াইতে মানে বানানোর পরে সাথে সাথেই কিন্তু নামিয়ে ফেলতে হয়, নাহলে কিন্তু আচারটা তেতো তেতো হয়ে যায় গরম কড়াইতে থাকা অবস্থায়। তাই তাড়াতাড়ি যত সম্ভব নামিয়ে ফেলতে হয়। কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি অবশ্যই সবাই জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।